কালীতলা ক্লাবের উদ্যোগে এবং জেলা ক্রীড়া সংস্থা ও পুলিশ প্রশাসনের সহযোগিতায় জেলা ক্রীড়া সংস্থার মাঠে বসন্ত উৎসবের আয়োজন করা হয়। একটি শোভাযাত্রা সারা শহর পরিক্রমা করার পর সেই মাঠে এসে প্রবেশ করে এবং সেখানে নাচ গানের মধ্য দিয়ে বসন্ত উৎসবে বিভিন্ন রঙের রং নিয়ে খেলায় মেতে ওঠেন উপস্থিত সকলে। বসন্ত উৎসবে উপস্থিত ছিলেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রের প্রার্থী শাহনওয়াজ আলী রায়হান, উত্তরবঙ্গ ক্রীড়া উন্নয়ন পর্ষদের সদস্য প্রসেনজিৎ দাস সহ বিশিষ্ট অতিথিগণ। প্রায় শান্তিনিকেতনের আদলে জেলা ক্রীড়া সংস্থার মাঠে বসন্ত উৎসবে মেতে ওঠেন সকলে। প্রায় হাজার হাজার খুদে থেকে বড় সকলে রং নিয়ে বসন্ত উৎসবে মেতে ওঠেন। মালদা থেকে রবিউল ইসলামের রিপোর্ট, news prime times.
উৎসব এবং দোল উৎসব, holi সবই আছে। তো বেশ কিছু বছর ধরে আমরা শুভঙ্কর পার্কে করতাম, কিন্তু এত লোক সমাগম হতো, এটা ডিএসও সাহেব করেছে। আমরা এইখানে সবাই সব ধর্মের বর্ণের একটা বিরাট উৎসব করছি। রবীন্দ্রনাথ ঠাকুর শান্তিনিকেতনে করেছে, আমরা তার ব্যাপ্তিটা মালদাতেও বিশালভাবে করেছি। আমরা মনে করি উৎসব মানে সকলের, আর উৎসবে হই হুল্লোড় করে কাটাবে, এটাই হচ্ছে আমাদের।
আজকের দিনে কি বার্তা দিচ্ছেন বাংলাবাসীকে?
সবাই আনন্দ করুন, হই হুল্লোড় করুন, দোল উৎসবটাকে মনে করুন এটা উৎসব।
খেলা থেকে বিনোদন, রাজনীতি থেকে ভ্রমণ, সব রকমের খবর দেখতে চোখ রাখুন নিউজ প্রাইম টাইমসের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে।